যে Bangladesh এ awami league এর কর্মীরা, নেতারা এখন পড়ে পড়ে মার খাচ্ছে, যাদের অনেকের জীবনও চলে গেছে। এক প্রকারের বলা যেতে পারে awami league যারা অস্তাচলে ঢলে পড়েছে, এবার সেই awami league কে চাঙ্গা করার জন্যই এই ব্যক্তি, দেখুন sheikh hasina র একমাত্র ভক্ত, যিনি শয়ে শয়ে হাজার হাজার মানুষের সামনে ঢাকার যাত্রাবাড়ি কাঁচা বাজার এলাকায় কিন্তু হুঙ্কার দিচ্ছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুজিবর, Bangladesh জিন্দাবাদ, এই বলে তিনি হুঙ্কার দিচ্ছেন। এবং বর্তমানে Bangladesh awami league অস্তাচলে ঢলে পড়েছে, একদম বিলুপ্ত প্রায় বলা যেতে পারে। কারণ তদানীন্তন যে awami league এর সরকার, সেই সরকারের যিনি সিংহাসনে বসেছিলেন sheikh hasina, তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন এবং এই মুহূর্তে ভারতে রয়েছেন। এবং তারপর থেকে যখন মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর মসনদে বসেছেন, শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া সেই মোহাম্মদ ইউনূস, যিনি তার কূটনৈতিক চালে নিজের স্বার্থ সিদ্ধির জন্য Bangladesh এ যে অরাজকতা সৃষ্টি করেছেন, সেই মুহূর্তে awami league এর একমাত্র ভক্ত, একমাত্র সাপোর্টার, যিনি একাই দেখুন শয়ে শয়ে হাজার হাজার মানুষের সামনে চিৎকার করছেন এবং তিনি awami league কে যেন উঠে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন। শুনুন কি বলছেন।